ঘরের মাঠে ওয়ানডে এবং টি টোয়েন্টি মিলিয়ে অস্ট্রেলিয়ার কাছে টানা ছয় ম্যাচে হেরেছে বাংলাদেশ নারী Cricket দল। এরপর ভারতের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজও হোয়াইট ওয়াশ হল নিগার সুলতানা জ্যোতির দল। শক্তিশালী দলের বিপক্ষে এভাবে মুখ থুবড়ে পড়ায় নতুন এক বার্তা পেল বাংলাদেশ। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের আগে যা দলকে ঢেলে সাজাতে সাহায্য করবে। বিস্তারিত রায়হান রাসেলের রিপোর্টে।
জিততে হলে নতুন রেকর্ড গড়তে হতো বাংলাদেশ নারী দলকে। গত বছর এদিনেই শ্রীলঙ্কার বিপক্ষে একশো ছেচল্লিশ রান তাড়ায় জয় পেয়েছিল নিগার সুলতানা জ্যোতির দল, যা নারী টি টোয়েন্টিতে বাংলাদেশের সবচেয়ে বেশি রান তাড়া করে জয়ের রেকর্ড। সিলেটে সিরিজের পঞ্চম ও শেষ টি টোয়েন্টিতে বাংলাদেশের সামনে একশো সাতান্ন রানের লক্ষ্য দাঁড় করায় ভারতীয় নারী দল।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
গত দু বছরে উনচল্লিশ ম্যাচের মধ্যে মাত্র চারবার একশো তিরিশ রানের কোটা পার করতে পেরেছিল বাংলাদেশ। ফলে যেতে পারেনি নতুন রেকর্ডের ধারের কাছেও। একুশ রানে হেরে হোয়াইট ওয়াশের লজ্জায় ডুবল জ্যোতি রাবেয়ারা। ভারতের একশো ছাপ্পান্ন রানের জবাবে বিশ ওভার খেলে ছয় উইকেটে বাংলাদেশ করেছে একশো পঁয়ত্রিশ রান। চলতি বছর অক্টোবরে নারী টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক বাংলাদেশ। মূলত নিজেদের প্রস্তুতির জন্য ভারতের বিপক্ষে এ সিরিজ আয়োজন করে বাংলাদেশ Cricket বোর্ড বিসিবি। তাই তো হার জিত যতটা গুরুত্বপূর্ণ, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ বাংলাদেশের ব্যাটিং বোলিংয়ের করুণ দশার বহিঃপ্রকাশ। অস্ট্রেলিয়ার পর ভারতের বিপক্ষে নারী দলের ব্যাটিংয়ের যে হাল, তাতে ঘরের মাঠে টি টোয়েন্টি বিশ্বকাপে খুব বেশি প্রত্যাশা রাখার অবস্থা নেই। T20 cricket চার ছক্কার খেলা, আর বাংলাদেশের দুর্বলতা সেখানেই। শেষ ম্যাচে পুরো বিশ ওভারে জ্যোতিরা চার মেরেছে মাত্র তেরোটি, ছক্কা সে তো যেন সোনার হরিণ, নেই একটিও। হোয়াইট ওয়াশের এই সিরিজে বাংলাদেশের একটি প্রাপ্তিও রয়েছে, সেটা রাবেয়া খান। ভারতের বিপক্ষে পুরো সিরিজে আলো ছড়িয়েছেন ডানহাতি এই লেগ স্পিনার। সিরিজের দ্বিতীয় সর্বোচ্চ আট উইকেট নিয়ে নজর কাড়েন উনিশ বছর বয়সী এই ক্রিকেটার। পাঁচ উইকেট নিয়ে তিনি আছেন পেসার মারুফা আক্তার। এ নিয়ে টানা নয় টি টোয়েন্টি ম্যাচে হারের স্বাদ পেল বাংলাদেশ নারী দল। গত বছর ডিসেম্বরে দক্ষিণ আফ্রিকার মাটিতে জিতেছিল সর্বশেষ টি টোয়েন্টি। আসন্ন বিশ্বকাপের আগে জ্যোতি মারুফাদের নিয়ে নতুন বার্তা গিয়েছে টিম ম্যানেজমেন্টের কাছে। ব্যাটিংয়ের এই দৈন্যদশা না কাটালে ঘরের মাঠে বিশ্বকাপে বড় লজ্জায় পড়তে হতে পারে বাংলাদেশ নারী Cricket দলকে। রায়হান রাসেল, কালবেলা।